দিল্লি বাড়ির লড়াই, দেশ গঠনের লড়াই, ফের মোদি নাকি পালাবদল? সাত দফা ভোটের পঞ্চম দফা বিশে মে সোমবার। দেশজুড়ে ভোট উৎসবে ফের সামিল হবেন মানুষ। ছটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের ঊনপঞ্চাশটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। বিহারের পাঁচটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ, ঝাড়খণ্ডের তিনটি, মহারাষ্ট্রের তেরোটি, ওড়িশার পাঁচটি, উত্তরপ্রদেশের চোদ্দটি, পশ্চিমবঙ্গের সাতটি। এছাড়াও জম্মু কাশ্মীরের একটি এবং লাদাখের একটি কেন্দ্রে ভোট গ্রহণ সোমবার। পঞ্চম দফায় ভাগ্য নির্ধারণ হবে দেশের বেশ কিছু হাই ভোল্টেজ প্রার্থীরও। উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে কংগ্রেসের প্রার্থী রাহুল গান্ধী, স্মৃতি ইরানি বিজেপির হয়ে লড়ছেন আমেঠি উত্তরপ্রদেশ থেকে। বিজেপি প্রার্থী রাজনাথ সিং লখনৌ লোকসভা কেন্দ্রের প্রার্থী, পীযূষ গোয়েল মুম্বাই উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী, এনসি প্রার্থী ওমর আবদুল্লাহ বারামুল্লা থেকে লড়ছেন, চিরাগ পাসওয়ান এলজেপি প্রার্থী বিহারের হাজিপুর কেন্দ্র থেকে লড়ছেন, বিজেপির উজ্জ্বল নিগম মুম্বাই উত্তর মধ্য লোকসভা কেন্দ্রের প্রার্থী। দু হাজার চোদ্দ দু।